Hello viewers, welcome back to my channel to our new blog. Viewers, আমি প্রতিদিনের মতো কিন্তু আজকেও আপনাদের জন্য ভিডিও করতে চলে আসছি। আজকে কিন্তু পরিবেশটা একদম মনোরম, কারণ দেখতেই পাচ্ছেন বিকেলবেলা বৃষ্টি হয়েছে। নামাজের দিন নামাজ পড়ে এসে কিন্তু একটু শুয়েছিলাম, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে কিন্তু ভিডিও করতে আসছি। আমি ভিডিও করতে এসে কিন্তু একটা জিনিস আমার চোখে পড়লো, যেটি আপনাদের কাছকে নিখুঁতভাবে দেখাবো। সেটি হচ্ছে আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন সবুজ কিছু একটা, সেটা হচ্ছে ধানের পাতো বলে। আমি এই পাতো সম্পর্কে আজকে আপনাদের জানাবো, মানে সেই বীজটা কিভাবে ফেলে, বীজ থেকে কিভাবে পাতো হয়ে ধান হয়, ধান হওয়ার পরে কিন্তু সেই ধান থেকে কিন্তু আমরা চাল বানিয়ে কিন্তু আমাদের ক্ষুধা নিবারণ করি। সো আমি সেই ধানের পাতো আমার দেখে কিন্তু একদম মনটা ভরে গেছে, এত সুন্দর সবুজ আর এত সুন্দর দেখা যাচ্ছে। সেই জিনিসটা আমি আপনাদের দেখাবো। আসলে এই বিকেলবেলা কিন্তু বৃষ্টি হয়েছে তো, যার কারণে মাটি থেকে ভাপ উঠে কিন্তু একটা গরমের পরিবেশ, যার কারণে কিন্তু খারাপ লাগছিল। আমি কিন্তু হাঁটতে আসলাম, হাঁটতে এসে আমি বসে কিন্তু আমি এটা দেখতে পারলাম, আমার খুবই ভালো লেগেছে। আমি আপনাদেরকে দেখাবো, আপনাদেরও আশা করছি ভালো লাগবে। সো আমি কাছে গিয়ে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আপনারা যে সাদা ভুঁইটি দেখতে পাচ্ছেন, এখানেই মূলত ফেলা হবে ধানের, যে বীজ থেকে কিন্তু বড় হবে ধানের পাতো, সেই পাতো দিয়ে কিন্তু মানুষ ধান লাগাবে। কৃষকের ঘরে এই ধান আসতে কিন্তু অনেকটা পরিশ্রম করা লাগে, কতটা কাজ করতে হয় আপনারা জানেন না, সেটা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আর কি। কৃষক কিন্তু প্রথমে তার পছন্দের মতো ধানের লাগানোর জন্য কিন্তু বীজ আগে থেকেই রেখে দেয়। সেই বীজ কিন্তু আবার পাতো দেওয়ার এক 10-15 দিন আগে ভিজিয়ে রাখতে হয়। কল বের হওয়ার পরে কিন্তু সেই বীজটা কাদাওয়ালা ভুঁইতে কিন্তু বুনে দেওয়ার পরে এইভাবে কিন্তু গাছ বের হবে। সেই গাছের কিন্তু পরিচর্যা করে করে কিন্তু খুব যত্ন করে কিন্তু পাতর উপযোগী করে তোলে কৃষক। এই ধানের পাতো অনেক নরম হয়, পোকায় খেয়ে যায়, যার কারণে কিন্তু অনেক নজর দেওয়া লাগে পাতর উপরে। কারণ ধানে যেভাবে নজর দিতে হয়, পাতেও কিন্তু ঠিক সেমভাবে কিন্তু নজর দিয়ে রাখতে হয়, পানি দিতে হয় সময় মতো। তারপরে কিন্তু এই পাতটা কিন্তু 15-20 দিন পরে কিন্তু লাগানোর উপযোগী হয়। এই পাতো লাগানোর উপযোগী হওয়ার আগ দিয়ে কৃষক কিন্তু তার ধানের জমি কিন্তু কাদা হাবড় করে একদম রেডি করে নেয় এবং বাসই দিয়ে কিন্তু ভুঁইটা সমান করে ফেলে, কারণ ধান লাগানোর পরে যাতে পানি দিতে সুবিধা হয় কৃষকের। দুটি থেকে তিনটি ধানের পাতো কিন্তু ভুঁইতে একটু পর পর, এক বট পর পর কিন্তু লাগিয়ে দিলে কিন্তু সেই পাতর গোড়া থেকে কল বেরিয়ে কিন্তু অনেকগুলো গাছ হয়, যেটা থোড় বলে। এই ধান লাগানোর 3 মাসের মধ্যে কিন্তু এই ধান চাষটা ঘরে চলে আসে কৃষকের। আগেও 3 মাসই লাগতো, কিন্তু কিছু টাকা কম খরচ হতো, কিন্তু এখন কৃষকের এক বিঘে ভুঁই ধান চাষ করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে খরচ হয়। প্রায় 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত খরচ হয় এক বিঘে ভুঁই ধান চাষ করতে গেলে। এখন বেশি পরিমাণে খরচ হওয়ার কারণ একটাই, অনেক পরিমাণে কীটনাশক দেওয়া লাগে, কারণ ধানে অনেক পরিমাণে পোকা লাগে, যে পোকাতে কিন্তু ধান নষ্ট করে ফেলে। তাই পোকার হাত থেকে বাঁচাইতে কীটনাশক ব্যবহার করতেই হবে, এর বিকল্প কোনো কিছু নাই। আজ এ পর্যন্তই, আগামীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। বাই।